আলহামদুলিল্লাহ সবাইকে অগ্রিম ঈদ শুভেচ্ছা ঈদ মোবারক তাকবাল আল্লাহমিল্লা ওমিনকম ঈদ আসে ঈদ যায় ঈদ মানে খুশি ঈদ মানে আনন্দ স্লোগান আমরা সকলেরই মুখস্থ কিন্তু ঈদ আসলে কি আনন্দের বার্তা নিয়ে আসে এটা আমরা অনেকেই জানি না ঈদ আসলে ক্ষমার বার্তা নিয়ে আসে পুরো মাস যারা রমজানে রোজা রেখেছে এই ঈদের দিন আল্লা সবহানুব তালা তাদেরকে বিশেষভাবে ক্ষমা করবেন মাফ করবেন আল্লাহ সুহানুবুয়াতালা তাদেরকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করবেন আল্লাহ রসুল সাল্লাহ আলহিহি আমাদেরকে কিছু কাজ করার আদেশ করেছেন যে কাজগুলো ঈদের দিনের সুন্নাহ কাজ হিসাবে আখ্যায়িত করা হয় আমরা সে কাজগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো দেখেন একসাথে আল্লাহ রসুল সাল্লাহ আলিহিহিসালাম সবগুলো বলেন নাই বিভিন্ন হাদিসের কিতাবে আল্লাহ রসুল সাল্লাহ আল্লি হিসালাম বলেছেন যেগুলো উল্লেখ আছে মহাদ্দ উল্লেখ করেছেন আমরা সেগুলো তুলে ধরছি এক নাম্বার। ঈদের দিন খুব সকালে ঘুম থেকে জাগ্রত হবেন ফজরের নামাজটি জামাতের সহিত আদায় করবেন যেটা আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা মনে রাখবেন ঈদের নামাজ ওয়াজিব বা সুন্নাত কিন্তু ফজরের নামাজটা হচ্ছে আপনার জন্য ফরজ বাংলাদেশে সিংহভাগ মানুষ আছে ভাই বোন আছে যারা ঈদের দিন এই সকালবেলা ফজরের নামাজ পড়ে না অসংখ্য মানুষ এরকম পাবেন যারা সকালে ফজরের নামাজ পড়ে না ঈদের দিন সাতটার দিকে উঠে এরা গোসল করে ভালো সাবান দিয়ে সুগন্ধি সাবান দিয়ে গোসল করে চোখে সুরমা গায়ে আতর বগলের নিচে একটা জায়নামাজ এটা নিয়ে ঈদগাহে গিয়ে সবার সামনে হাজির তো আপনি ফজরের নামাজ পড়লেন না ফজরের নামাজ ছিল আপনার জন্য ফরজ আপনি ঈদের ওয়াজিব বা সন্নত নামাজ পড়ার জন্য এত আগে আসেন ফজরের নামাজ কেন পড়লেন না যারা পড়ে আলহামদুলিল্লাহ খুব ভালো যারা পড়েন না আল্লাহর ওয়াস্তে ফজরের নামাজ কেউ মিস করবেন না আপনাদের কাছে রিকোয়েস্ট একেবারে হাতটা জোর করে আমি বলছি এ কাজ আপনারা কেউ করবেন না যারা ফজরের নামাজ ঈদের দিন পড়েন না এটা করবেন না অবশ্যই ফজরের নামাজ ঈদের নামাজের চাইতে কোটি কোটি গুণ দামি আবারও বলি অবশ্যই ফজরের নামাজ ঈদের নামাজের চাইতে কোটি কোটি গুণ দামি ফজরের নামাজ আপনারা পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ দুই নম্বর আল্লাহ রসুল আলাইহি আসলাম মেসওয়াক করেছেন আপনারা সিওয়াক হাদিসের মধ্যে উল্লেখ আছে সিওয়াক মানে হচ্ছে মেসওয়াক করা এই ঈদের দিন বিশেষভাবে সকালবেলায় আপনারা যখন গোসল করবেন গোসলের আগে ওজোর আগে মেসওয়াক করে নেবেন তিন নম্বর গোসল করবেন ইবনে মাজা হাদিস নাম্বার এক হাজার তিনশো পনেরো এখানে আল্লাহ রসুল সাল্লাহ আসলাম ঈদের দিন গোসলের কথা উল্লেখ করেছেন ঈদের দিন গোসল আপনারা করবেন ঈদের দিন গোসল করলে সুন্না আদায় সবাব আল্লাহ তালা দেবেন এখন কথা হচ্ছে অনেকে মনে করেন যে এটা ফরজ গোসল কেনা স্ত্রী মিলন অথবা স্বপ্নদোষ যদি না হয় তাহলে তো আপনার গোসল ফরজ গোসল আসছে না অথবা যদি পবিত্রতার গোসল না হয় স্বাভাবিক যে গোসল পবিত্রতার নিয়তে এই স্বাভাবিক গোসলটা আপনার করবেন ইনশাল্লাহ তিন নাম্বার চার নাম্বার শরীয়ত সম্মত সাজসজ্জা করবেন যেগুলো শরীয়তে বৈধতা দিয়েছে আপনি মেসো কী বলে আতর লাগাইতে পারেন চোখে সুরমা লাগাইতে পারেন কিন্তু অনেক যুবকরা আছে এই ঈদের দিন সোনার আংটি পড়েন এটা করবেন না সোনার চেন অনেক যুবকরা পড়েন এটা করবেন না এটা আপনার জন্য হারাম আমার মা বোনেরা অনেক সময় ভ্রু প্ল্যাগ করে ভ্রু প্ল্যাগ রাসুল আকরাম সাল্লাইসাল্লাম বলেছেন লিমা তিওয়াল আল্লাহ আল্লা সোহান যেমন লানত করেছেন আল্লাহর হাবিব সাল্লিউসাল্লাম লানত করেছেন যারা উল্কি উৎকীর্ণ করে এই যে অনেক যুবকরা চাঁদরাতে গিয়ে ট্যাটু অঙ্কন করে শরীরে ট্যাটু অনেক যুবকরা অনেকে ভ্রু প্ল্যাগ করে অনেকে শরীরের অবাঞ্ছিত লোম যেগুলো বগলের নিচু অথবা লজ্জাস্থানের মাঝে আছে সেগুলো আপনি কর্তন করতে পারেন কিন্তু প্ল্যাগ করা উল্কি উৎকীর্ণ করা অথবা হাতে ট্যাটু অঙ্কন করা এটা সম্পূর্ণ আপনার জন্য হারাম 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 এটা করবেন না এ ধরনের সাজসজ্জা এদের দিনও আপনারা করবেন না বৈধ সাজসজ্জা করবেন পাঁচ নম্বরে সামর্থ্য অনুপাত পাঁচ নম্বরে সামর্থ্য অনুপাতে আপনারা উত্তম পোশাক পরিধান করবেন অনেকে নতুন পোশাক পরিধান করাকে সন্না মনে করেন আসলেই নতুন পোশাক পরিধান যদি করতে পারেন ভালো কিন্তু এটা সুন্নাহ না বরং পুত পবিত্র উত্তম পোশাক পরিধান করা সামর্থ্য অনুযায়ী এটা হচ্ছে আপনার ওপরে সুন্নাহ আল্লাহর হাবিব সাল্লু আসসালাম যেহেতু বুখারি হাদিসের মধ্যে বলেছেন এবং মুস্তাদাকে হাকিমে ওই বিষয়টি উল্লেখ রয়েছে ছয় নম্বর সুগন্ধি ব্যবহার করবেন আতর ব্যবহার করা এটা মুস্তাদাকে হাকিমের মধ্যে রয়েছে আল্লাহ রসুল সাল্লু আল্লু আসসালাম সুগন্ধি ব্যবহার করেছেন সাত নম্বর ঈদুল ফিতের মনে রাখবেন ঈদুল আজহায় না ঈদুল ফিতরে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাবার গ্রহণ করবেন সেটা খেজুর হতে পারে সেটা খুরমা হতে পারে সেটা পায়েস হতে পারে সেটা শ্যামাই হতে পারে যে কোনো মিষ্টি জাতীয় খাবার আপনার গ্রহণ করে ঈদগাহে যাবেন আর ঈদুল আজহার ক্ষেত্রে আপনারা মিষ্টি জাতীয় খাবার খাবেন না বরং ঈদের নামাজের আগে কোনো কিছু খাবেন না ঈদুল আজহায় মানে করবানি ঈদে কোরবানি করার পরে কোরবানির গোষ্ঠ দিয়ে আপনারা খাবারটা গ্রহণ করবেন বা শুরু করবেন এটা সন্না অনেকে বলে থাকে যে মোস্তারম ঘরে খেজুর নাই পায়েস নাই সেমাই নেই কিভাবে সন্না পালন করব। এরকম যদি হয়ে থাকে একটু চিনি নিয়ে গুলে এটা দিয়েও যদি আপনি গ্রহণ করেন তা হবে ইনশাল্লাহ আট নম্বরে সকাল সকাল ঈদগাহে যাওয়ার চেষ্টা করবেন নয় নম্বর ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে সাদাকায় ফিতের আদায় করা বা জাকাতুল ফিতের যেটাকে আপনারা ফেতরা বলে থাকেন আমরা ফেতরা বলি এই ফেতরা আদায় করে দেবেন ইনশাল্লাহ ঈদের নামাজ দশ নম্বরে ঈদগাহে আদায় করা বিনা অপরগ অপরগতায় মসজিদ আদায় না করা ঢাকা সিটির কথা ভিন্ন যেখানে ঈদগাহ নাই কিন্তু জাতীয় ঈদগাহ আছে কিছু মাঠেও আপনার ঈদের জামাত হয় মাঠে ঈদের জামাত আদায় করা এটা শুননা যদি মাঠ না থাকে তাহলে মসজিদ আদায় করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আল্লাহ তালা কবুল করবেন কিন্তু গ্রাম অঞ্চলে যেখানে অবাধ মাঠ আছে সেখানে আপনারা মাঠেই ঈদের নামাজ আদায় করবেন তালা এগারো নম্বর ঈদের দিন এক রাস্তা দিয়ে ঈদগাহে যাবেন অথবা ঈদের নামাজে যাবেন আর রাস্তা দিয়ে ঈদগাহ থেকে ফিরবেন এক রাস্তা দিয়ে যাওয়া আর রাস্তা থেকে আর এক রাস্তা দিয়ে যাওয়া আর রাস্তা দিয়ে ফিরে আসা এটা শোন না বারো নম্বর পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া অনেকের পালসার আছে বা গাড়ি আছে গাড়ি নিয়ে ঈদগাহে টান দেয় অথবা পালসারে গিয়ার মারে বাস ঈদগাহে যায় বাইক নিয়ে যায় সাইকেল নিয়ে যায় এটা করবেন না একটা সুন্না আপনি কেন ছুটে মানে আপনার থেকে ছুটবে এটা শূন্য কেন আপনি বাস্তবায়ন করবেন না হুন্ডা থাকলে অথবা গাড়ি থাকলে আপনি সেই গাড়ি নিয়ে বা হুন্ডা নিয়ে ঈদগাহে যাবেন না পায়ে হেঁটে যাবেন এটাই শুননা ঈদ উল ফিতরে ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে আপনারা থাকবির বলবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর ইলাহা আল্লাহ লা ইলাহা ইল্লা আল্লাহ আল্লাহ আকবর ওলিল্লাহ হাম আমি আবারও বলছি আল্লাহ আকবর আল্লাহ আকবর ল ইহ ইল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর ওলিল্লাহ হাম এভাবে আপনারা আদায় করবেন মা বোনদের ঈদুল ফিতরের নামাজ আছে কিনা মা বোনদের ঈদুল ফিতর বা ঈদুল আজহার নামাজ অর্থাৎ ঈদগাহে না আসলে তাদের বাড়িতে পড়াটা জরুরি না অনেক সময় অনেক মা বোন পড়েন আসলে সাহবেন নিহতে পড়ে থাকেন কিন্তু ঈদের নামাজ জামাত ছাড়া আসলে এভাবে হয় না একাকে এক ঈদের নামাজ হয় না যদি কোনো মা বোনদের পরিবেশ থাকে ঈদগাহে তাহলে সেখানে গিয়ে আপনারা আদায় করবেন ইনশা আল্লাহ তালা আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আবেদ